খুবই সাধারণ একটা লাইফ হবে, একদম বাংলা সিনেমার মতো। সকাল সকাল ঘুম থেকে উঠবো, নিজের সংসারটাকে গোছাবো, একটা পাতলা সুতি শাড়ি পরবো, গোসল করে তারপরে রান্না করব, নাস্তা পাটি রেডি করব, হাজব্যান্ডের জন্য একটা চা চা খাওয়ার পরে স্যারের সাথে বসে একসাথে নাস্তা করে তাকে অফিসে পাঠিয়ে দিয়ে আমি আবার সংসারের কাজে লেগে যাব। ঠিক দুপুরে রান্নাবাড়ি করব। এর মাঝে আমার ননদ আর শাশুড়ি আমাকে এত কথা শোনাবে, আমাকে অত্যাচার করবে। দিন শেষে আমার হাজব্যান্ড ফেরত আসবে, তার সাথে বসে একসাথে খাবো আর কান্না করবো। সে আমার চোখের পানি মুছে দিবে আর বলবে আর কিছুদিন ওয়েট করো। আসলে এই সব চিন্তা ভাবনার বাহিরে আসেন। যারা আমাকে লেকচার দেন না, আপু বুড়ি হয়ে যাচ্ছেন বিয়ে করবেন না, আপু বয়স হয়ে যাচ্ছে বিয়ে করবেন না, বিয়ে তো করছি ভাই, আর তো দরকার নাই। আর আমি করবো কিনা এটা আমার ব্যাপার, করতেই পারি, আমার মন চাইলে আমি করতেই পারি যে কোনো সময়। বিয়ে করার জন্য বয়স লাগে না, ঠিক আছে? বুড়া বয়সে দেখার জন্য একজন মানুষ দরকার, ইয়াং বয়স পারই হয়ে যায়। সো কে কার লাইফে কি করবে এটা চিন্তা করবেন না। যে টপিকে ছিলাম, হয় কি এরকম ড্রিম সব মেয়েদেরই থাকে। একটা সময় আমিও ভাবতাম এরকম সংসার সংসার একটা পুতুল খেলা, কিন্তু এখন মনে হয় সকালবেলা উঠবো যখন তখন সকাল হবে আমার সকাল। আমি কি খাবো সেটা আমি ঠিক করব, আমি কি পরবো সেটা আমি ঠিক করব, আমি কখন বাইরে যাব কখন বাসায় আসবো এটা আমি ঠিক করব। কেউ বলবে না এই তুমি আমার খেয়ে ফুটানি করছো, এই তুমি এই ড্রেস পরো না, এই তোমার মায়ের বাড়িতে এটা দিলা। তো এই যে বিষয়গুলা ভাই, এগুলোর থেকে বের হন, নিজে কিছু করার চেষ্টা করেন। আর যেগুলো আপু বলে না যে আপু আমি নিজে কিছু করতে চাই, করতে চাই এটা বলার থেকে ট্রাই করতে থাকেন, পারবেন। এখন আপনি আপনার জায়গায় থাকেন, আমি আপনাকে কিভাবে গাইডলাইন দিব যে আপু আপনি এটা করেন। আমার লাইফে আমাকে কেউ গাইডলাইন দেয়নি। আমার বাবা আর্মিতে চাকরি করতেন, আমি লেখাপড়া শেষ করছি, আমার ডিভোর্স হয়ে গেছে, দেন আমার মনে হয়েছে ঘুরে দাঁড়ানো দরকার। আল্লাহ আমার কপালে রাখছিল, হয়তো বা আমি অনেক হার্ডওয়ার্ক করতে পারি, আমি অলস থাকি না। আজকের দিনটা দেখেছেন, সাত সকালবেলা উঠলাম, উঠে বাসা টাসা কাজ করলাম, নিজে পরিষ্কার হলাম, শোরুমে আসলাম, কারখানাতে গেলাম, ব্যাংকের কাজগুলো করছি। কারণ আমি যাব ঢাকাতে, আমার 4টার দিকে ট্রেন আছে, 4টার একটু পরে। তারপরে এর মাঝে শোরুমের যত কাজকর্ম আছে, অনলাইনে ড্রেসগুলো আছে, এগুলো সব শেষ করছি। এখনো পর্যন্ত আমি যখন শোরুমে আছি তখনও 2টা 3টা প্রায় বাজা বাজা, মানে আমার হাতে 1 ঘন্টা টাইম আছে। আমি কোনো লাগেজ প্যাকেজ কিচ্ছু করে নাই। মামুনিকে জাস্ট বললাম তুমি খাবার নিয়ে আসো, আর এক ফোঁটা পানিও এখনো পর্যন্ত মুখে দিতে পারি নাই। কি নিয়ে যাব কি নিয়ে যাব না এগুলো কিছুই প্যাক করিনি, যেহেতু বিজনেসের কাজে যাব, সেখান থেকে কি কি রিজেক্ট আছে আমাদের শোরুমে সেগুলো নিয়ে যেতে হবে। মানে সবকিছু এক বিদিকিচ্ছি অবস্থা। সকাল থেকেই এত প্যারা ছিল আজকে আমার উপরে, এটা মানে আমি ভিডিও তো বলতে পারবো না, আপনারা যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে বুঝবেন কি অবস্থা। দেন এসে দেখি মামুনি নামাজ পড়ছিল, আমার জন্য খাবার রাখছে পরোটা। যেহেতু দূরে যাবো আমি বললাম যে তুমি একটু পরোটাই করো, অন্য কিছু খাবো না। পরোটার মাংস জাস্ট আমি দাঁড়িয়ে থেকে খাচ্ছিলাম, তখন আমার দুই ফোনে চার্জ নাই আর আমি একটু পরে বের হয়ে যাব। চিন্তা করছেন যে জাস্ট আধা ঘন্টা আমি বাসায় এসে টাইম পাইছি, এর মাঝে আমার 2-4টা ড্রেস যেটুক লাগবে, মোটামুটি আমি তো খুব কম জিনিস ইউজ করি, ওই হইলেই হলো। তারপরে আমার মামুনি বললো যে মা আমি তোমাকে আজকে ট্রেন পর্যন্ত রাখতে যাবো, এবং ওই সময় আসর আজান দিচ্ছিল, অনেক মসজিদে চলে গেছে, আমি ওকে দেখতে পাইনি। ওর খাবার এবং 100 টাকা আমি শিল্পীকে দিয়ে বললাম যে অনেককে বললো, আমি তাহলে গেলাম। প্রত্যেকবার অনেক আসে আমাকে আগায় দিতে, এবারে মামুনি আসছিলেন স্টেশনে, তো মায়ের সাথে বসে থেকে ভালো কিছু টাইম পার করলাম। এবং আমার মামুনি বলছে যে তোমার বাবা যখন যাইতো কলিজাটা ছিঁড়ে যাইতো, এখন তুমি যখন যাও কলিজাটা ছিঁড়ে যায় মা। আমি বললাম যে 5 দিন বা 4 দিনের ব্যাপার মামুনি, এত কষ্ট পাওয়ার কোনো কিছু আছে? কিন্তু মা তো মাই, বলে সন্তান ছেড়ে এক মুহূর্ত থাকা যে কতটা কষ্টকর। এর মাঝে সুন্দর একটা বিকালে এত ভালো টাইম কাটাইছি বলার মতো না। দেন মামুনি খুব মন খারাপ করছিল, আমি ট্রেনে উঠে গেলাম আর আমার খুবই ক্ষুধা লাগছিল। অনেক খাবার মামুনি আমাকে প্রসেস করে দিয়েছিল যে তুমি ট্রেনে রিল্যাক্সে খেতে খেতে যেও। তো প্রথমে জুস খাইলাম, জুস আমি অনেক বেশি পছন্দ করি। তারপরে ফ্রুটস একের পর এক, এরপরে চিপস খাওয়া, তারপরে চিপস খাইতে খাইতে আমি একটা মুভি দেখছিলাম আর এডিট করছিলাম আর যাচ্ছিলাম, এবং অনলাইনের মাঝে কিছু অর্ডারগুলো আমি নিচ্ছিলাম। কোনো সময় ফ্রি থাকা যাবে না, কিন্তু দেখে মনে হচ্ছে না যে পরপর খাচ্ছি, আসলে না, অনেক গ্যাপ দিয়ে খাইছি, কারণ আমার যেতে যেতে 6.5 ঘন্টা প্লাস টাইম লাগছিল। তখন বাজে রাতের 11টা। বাসায় এসে দেখি খুব সুন্দর করে আমার বান্ধবী কাপড় তাক করে রাখছে এবং এত মজার মজার খাবার রেডি করে রাখছে, আমি আসবো একসাথে খাবো এই বলে। তো চিন্তা করেন সকালটা হলো যে 7টায় আর এখন বাজে রাতের 1টা, কিরকম অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়। এবং কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে আবারও বের হতে হবে আমার বিজনেসের কাজে। এই হলো আমার জীবন। তবে আমি আমার এই জীবনটাকেই অনেক বেশি এনজয় করি। আল্লাহ হাফেজ।